আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যেহেতু এখনো বেঁচে আছি ওইটাই তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আমি কিছু কাপড় ভাঁজ করে রাখবো, আর টুকটাক ঝাড়া পুরা তো আছেই, খুবই অনেক কষ্টের কষ্টের কাজ আছে, কোনো কাজই সহজ না, সব কিছু কাজই হচ্ছে কষ্টের। একটা স্ট্যান্ড আছে, ভাবছি ওইটা একটু কাজে লাগাই, মোবাইলটা কোথায় রাখবো না রাখবো, এটা ওই রকম স্ট্যান্ড, সেলফি স্টিক হচ্ছে এটা। তো এটা এখন নষ্ট হয়ে গেছে, আগে তো টাচ করতে হয়তো না, অটোমেটিক ইয়া করতে পারতো, এখন এটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এভাবে হলে কাজ করি। তো আমি উঠে ওর আব্বু হচ্ছে আজকে অনেক সকালে আনোয়ারা গেছে গরু দেখতে আর কি, ওর চাচার সাথে গেছে। আর এইদিকে আমি আমার কাজ সেরে নিব, ও খেয়ে দিয়ে গেল। এখন আমার ছেলেকে খাওয়াই দাওয়াই ও দাদির কাছে পাঠাইছি, এটার জন্যে ও দাদিরাই আমাকে দিছে এক হাজার কাজ। তাহলে আমি ছেলেটা ও আমার কাছে থাকলেও এক হাজার প্রশ্ন করে, আমি ওর এক হাজার প্রশ্ন না শোনার জন্য পাঠিয়ে দিয়েছি। তো আমি আমাকে কেউ এত বেশি প্রশ্ন করলে বা কেউ আসলে আমার হাত পা স্লো হয়ে যায়, কাজগুলো আর আগায় না। যতই ওদের কাজ দিবে দোক, আগে তো আমার সংসারের কাজটা আমাকে পুষাইতেই হবে, তারপরে হচ্ছে আমি অন্যকে হেল্প করতে পারবো, এর আগে তো আমি পারবো না। তো এইদিকে আমি ওই রুমটাতে তো বেডশিট চেঞ্জ করতে হবে, এই রুমটাতে হচ্ছে কিছু মানে গুছানোর ব্যাপার স্যাপার আছে আর কি, ঝাড়া গুছা এগুলা। তো যাই হোক, আগের আগের যুগে শুনতাম শাশুড়িরা খুবই কাজের, এখনকার যুগ তো শাশুড়িরা বউদের চেয়ে কামচুর। আর না হয় এটা আমি বদনামের ক্ষেত্রে বলছি না, আমি কখনো কাউকে কোনো কিছু করে দেওয়াতে এক পা কখনো পিছাই যায় না। এত বড় একটা কুরবানে মানুষ এগুলো ব্লেন্ডার করে খায়, কুরবানের দিন যেদিন একটু ইয়া তবরুক যেটা ডেক পাকাবে সেটার জন্য মানুষ একটু পাটাতে পিষতে পারে না। ওইটাই মনে করলাম যে এখনকার শাশুড়িরা বউদের চেয়ে কামচুর। এটা আমার সাথে কে একমত আছে অবশ্যই কমেন্ট করবেন। আমার কথাটা এক বিন্দু মিথ্যা কথা না, হয়তো অনেক শাশুড়ি আছে তারা কাজ করে, আমার শাশুড়িগুলো একদম কামচুরের কামচুর, এটা আমি সবসময় বলতে পারবো। ওরা শুধু এইটা না, ওরা লতি ছিলে লতি, আমার শ্বশুর লতি আনলে ওরা দুই দিন পরে খাওয়াইছে, ওদেরও সুলতে মানে সিলতে মানে দুই দিন লাগে। আমার এখানে আঞ্চলিক কথা সহ চলে আসতেছে, আসলে এটা খুবের বসে আসতেছে না, মানে অবাক হয়ে যাচ্ছে আর কি, ওরা এত হিসাব করে কাজ করে। তো পাকঘরটা এখন ঠিক করবো না, পাকঘরটা অন্য সময় ইয়া করবো। পাকঘরের কাজ অনেক বেশি আছে, একসাথে তো আমিও এত কাজ পোষাতে পারতেছি না। আমার তো এটা হচ্ছে আমার জাস্ট এক ঘন্টার কাজ, মানে এরপরে আমার আছে নিজের ঘরে রান্না, ছেলেকে গোসল করা, আমি গোসল করবো, নামাজ পড়বো, ছেলেকে খাওয়াবো, আমার তো আছে হাজার রকম কাজ। তো যেহেতু একটা কাজ দিছে, আমি অন্য কেউ কাজ দিলে সেটা নিয়ে বসে থাকতে পারি না, আগে যার কাজ তাকে পুষাই দিব, দিয়ে দিব। তো ব্লেন্ডার মেশিনটা আমি এদিকে ঢুকাই রাখছিলাম, ওইটা বের করে হচ্ছে আবার এখন তো মেজামুরগুলা করে দিছি যে আরও আছে অনেক, আরও আসবে, এগুলা সিরিয়াল বাই সিরিয়াল আসবে করে দেওয়ার জন্য। তো আমি মনে করি না কুরবানের তবরুক এত বেশি বাদাম দেওয়া দরকার। আমার শাশুড়িরা যে বাদাম, আর আবার আমার মেজামুর তো আরও অনেক কিছু আছে ব্লেন্ড করার, যেগুলা এনে আবার নিয়ে গেছে, শিয়া হয় নাই, দিছে তো দিছে রে ভাই, এখন এটা কোনো বিচার দিচ্ছি না, মনের কষ্ট, একটু কেটে কুটে দিবে না, রসুনগুলো পুরো আস্ত আস্ত করে দিছে। আমি আমার ব্লেন্ডারটা খুবই ভালো, যেখানে পানি দিতে হয় না, হ্যাঁ পানি ছাড়াও হয়, কিন্তু একটু কেটে ছোটো ছোটো করে দিতে হয় আর কি। ওদের ব্লেন্ডারে পানি দিতে হয় অনেক, প্রচুর বেশি পানি দিতে হয়, এই কারণে আমাকে দিছে না। আমার শ্বশুর কিন্তু বিদেশ থেকে আনলে কি হবে, সব ভালো জিনিসটা আনতে জানে নাই আর কি, তো সস্তার বস্তা এক কথা। যাই হোক, এই জিনিসটা হচ্ছে আমার আব্বুর স্মৃতি, আমার আব্বু এটা আমার ভাইরা ওইখান থেকে পাঠাইছিল আর কি। তো আমার ভাইয়ের স্মৃতি, কিন্তু আমার আব্বু বলছে বলেই তো দিছে <laughs> যে আমার কী কী লাগবে সেটা। যাই হোক, আমার জিনিসটা সুন্দর না হলে খুবই ভালো করছে আলহামদুলিল্লাহ। আজকে আমার ছেলের যত বয়স এটার বয়সও তত, নাতির জন্য হাদিয়া দেওয়ার ব্যাপারে এটাও আমার জন্য অনেক কিছু দিছিল আর কি। আচ্ছা যাই হোক, আমি এখন কি করবো, হাসতেছি আর কি, তো অন্য কাজ ধরবো, এটা আমি আপনাদের থেকে বিদায় নিতে চাচ্ছি আর কি, ক্যামেরার পিছনে চলে আসবো এটা বলতে চাচ্ছি। তো আমার বাদামগুলো হয়ে গেছে, এটা রিলসে দিছি, নাহিদা বুকা বলতেছে এটা নাকি নারকেল। আহারে আমার আফসোস হলো যে নাহিদা নাহিদা তো মেয়ে, ও চেনার কথা, হ্যাঁ আমরা তো ছেলে, ও তো না চেনার কথা। জানি না আজকে রেকর্ডিংটা কীরকম হয়, বারবার।